শুভ সকাল। প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সপ্তাহের শেষ কার্যদিবসে সূচক 18.95 পয়েন্ট বা 0.38% কমে 4,968 পয়েন্টে নেমে আসে। সে সময় বাজারে লেনদেনের পরিমাণ দাঁড়ায় 420 কোটি টাকা, যা আগের কার্যদিবসের তুলনায় 13.53% কম। খেলাপি ঋণ বাবদ 409 কোটি টাকা উদ্ধারের লক্ষ্যে বেক্সিমকো গ্রুপের সহযোগী প্রতিষ্ঠানগুলোর বন্ধকি সম্পদ নিলামে তুলতে যাচ্ছে Exim bank. Water chemicals limited 2024-25 অর্থবছরের জন্য 10% নগদ লভ্যাংশ ঘোষণা করেছে, যা গত বছরের 12% থেকে কম। মুদ্রার মানহ্রাসের কারণে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পে ব্যয় প্রথম সংশোধনে বেড়ে দাঁড়িয়েছে 26,479 কোটি টাকা, যা 11.84% বেশি। ব্র্যাক ব্যাংক পিএলসি ও ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট কোম্পানি লিমিটেড আইরিকল যৌথভাবে পাবনায় বিসিআরইসিএল পরিচালিত 64.55 মেগাওয়াট ক্ষমতাসম্পন্ন সৌর বিদ্যুৎ প্রকল্পে 67 মিলিয়ন ডলার অর্থায়ন করেছে। এখন এ পর্যন্তই, ধন্যবাদ।